এখন বাজে সকাল সাতটা। তো এখন যাব হচ্ছে ঢাকা, তারপর হচ্ছে সেখান থেকে চট্টগ্রাম। তো কেন চট্টগ্রাম যাব সেটা একটু বলি। তো আমরা কিশোরগঞ্জ থেকে এগারো জন যাচ্ছি চট্টগ্রামে একটা ম্যাচ খেলতে। তো কিভাবে আজকে চট্টগ্রাম যাব সেটা আজকে আপনাদেরকে শেয়ার করব। তো চলেন, এখন চলে আসছি সরারচর স্টেশন। তো ফাইনালি আমাদের ট্রেন চলে আসছে। তো ফাইনালি ট্রেনে উঠে পড়লাম। এই যে আমাদের দুই পাশে দুই তারকা, পাওন্দা আর হচ্ছে রাব্বি, আর এই পাশে আছে তারা আর হচ্ছে নাইম ভাই। বলতে বলতে আমরা চলে আসছি ওই ভৈরব।
তো আমরা সবাই গল্প করতে করতে চলে আসলাম বিমানবন্দর রেলওয়ে স্টেশনে।
আমরা এখন এয়ারপোর্টে ঢুকতেছি। পান্দা, তোমার ফিলিংস কেমন? I am feeling so good. Flight হচ্ছে দুইটাই, আমরা তিন ঘন্টা আগে এসে পড়ছি। এই তারা পলিথিন লইছস? হ্যাঁ, তুই তো বমি করস, পলিথিন লইছস?
এটা বাস সিএনজি ইয়া পাইছস নাকি বেটা? আমি হেলিকপ্টারে প্রতি সপ্তাহে দুইবার আসা যাওয়া, অভ্যাস হয়ে গেছে আমার।
এও কি
ইয়াও ইয়াও কি
ইয়া হইলো বাস সিএনজি প্রাইভেট কার এগুলা।
ইয়াও ইয়াও। এখন আমাদের সব থেকে একটা কষ্টের বিষয় হচ্ছে, আমরা যেহেতু তিন ঘন্টা আগে এসে পড়ছি, এখন আমাদের এই তিন ঘন্টা এয়ারপোর্টে কাটাইতে হবে। আসলাম ভাই, আমরা যেই মানে ট্যুরটা আজকে দিতেছি, এটা আসলে কিশোরগঞ্জের মধ্যে ইতিহাস হয়ে থাকবে কিনা?
হ্যাঁ, এটা ইতিহাস। কিশোরগঞ্জে আগে এত বড় ট্যুর কেউ দেয় নাই।
অবশ্যই ইতিহাস হয়ে থাকবে। একসাথে পনেরো জন লোক বিমানে আসা যাওয়া মানে এটা অনেক কিছু, আর এটা কিশোরগঞ্জের জন্য আসলে একটা মাইলফলক হয়ে থাকবে ইনশাল্লাহ।
যেহেতু আমাদের ফ্লাইট অনেক দেরি, তো আমাদেরকে এখন রেস্ট করতে হবে। তো আমরা রেস্ট করার জন্য যাচ্ছি। যেহেতু আমাদের ফ্লাইট অনেক দেরি, তো আমাদের তো সময় কাটাতে হবে, এই জন্য আমরা একটা জায়গাতে চলে আসছি সবাই মিলে।
না, আর কিছু করার নাই। আমরা চাই যাইতেছি অনেক দূরে, ম্যাচটা জিতে আসতে।
তো এই যে দেখেন, এটা হচ্ছে ডোমেস্টিক টার্মিনাল। আমরা হাঁটতে হাঁটতে এখন ডোমেস্টিক টার্মিনালে চলে আসছি।
তো এখানে সবাই গেটের মধ্যে দাঁড়ায় আছি, তো কারণ হচ্ছে আমাদের টিকিট আছে কিনা সেটা দেখতেছে।
কি আসলাম ভাই? বন্দা ভাই সাথে কিছু আসেনি?
তো আমাদের চেকিং শেষ, আমাদেরকে ভিতরে ঢোকালো। তো আমাদের ফ্লাইটের এখনও প্রায় দুই ঘন্টা বাকি, তো আমাদের এখানে আবার বসে অপেক্ষা করতে হবে।
আসলাম ভাই, কার জন্য অপেক্ষা করেন? ভাবির জন্য?
বিমানের জন্য।
বিমানের জন্য? রানা ভাই?
আসলাম ভাই লগে বয়ে রয়েছি আমি ভাই।
ও আচ্ছা, ব্যাক বেঞ্চার।
তো এখন হচ্ছে আমাদের টিকিট দেওয়ার পাল্লা। তো দেখেন হাতের মধ্যে সবার টিকিট নিয়ে আসছে, একে একে করে সবাইকে টিকিট দেওয়া হইতেছে। তো আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ফ্লাইট হয়ে যাবে।
তো আমরা আমাদের টিকিট নিয়ে এখন ভিতরে ঢুকতেছি। টিকিট পেয়ে গেছি, এখন হচ্ছে ভিতরে ঢুকবো।
আমাদের বোর্ডিং পাস শেষ, এখন হচ্ছে এই গাড়ি দিয়ে আমাদেরকে বিমানের সামনে নিয়ে যাবে, কারণ একটু পরে আমাদের ফ্লাইট।
তো ফাইনালি আমরা হচ্ছে বোর্ডিং পাস করে গাড়িতে উঠলাম। এখন আমাদেরকে এই গাড়ি বিমানের কাছে নিয়ে যাবে।
এই যে চলে আসলাম আমাদের বিমানের সামনে। তো এটা দিয়ে আমরা যাব, এটা হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্স। তো এতক্ষণ যা দেখলেন সেটা হচ্ছে পার্ট ওয়ান। তো পার্ট টুতে আমরা বিমানের ভিতর কী কী করলাম সবগুলো দেখানোর চেষ্টা করব। তো পার্ট টু দেখার জন্য অপেক্ষা করুন।